সিলেটের বিয়ানীবাজারস্থ শেওলা স্থলবন্দর দিয়ে বাংলাদেশ ভারতের আমদানি রপ্তানি শুরু। সিলেটের বিয়ানীবাজারস্থ শেওলা স্থলবন্দর দিয়ে বাংলাদেশ ভারতের মধ্যে বন্ধ থাকা কয়লা ও পাথর আমদানি রপ্তানি আবারও শুরু হওয়ায় স্থলবন্দর পরিদর্শন করেছেন সিলেটে কয়লা আমদানিকারক গ্রুপ ও সিলেট জেলা পাথর আমদানিকারক গ্রুপের নেতৃবৃন্দ।
আজকে আমরা সুতারকান্দি শেওলা স্টেশনে আজকে আমদানি নতুনভাবে শুরু হচ্ছে। এতে আমরা স্বাগত জানাচ্ছি, ইন্ডিয়ান এক্সপোর্টারকেও thank you জানাচ্ছি। আর আমরা এখানে ব্যবসায়ীবৃন্দ আছেন, এলাকাবাসী আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার মুখে আনন্দ আছে যে আমাদের ইম্পোর্ট করতে পারতেছি। আর দেশের পরিস্থিতির জন্য আমরা এতদিন ইন্ডিয়ার তরফ থেকে বন্ধ ছিল, এই জন্য আনতে পারে নাই। অ্যান্ড আমাদের সব ব্যবসায়ীদের মুখে উল্লাস, আনন্দ, আজকে আমরা যে নতুনভাবে ইম্পোর্ট শুরু করতে পারতেছি। এই
না, কারণ আমরা, আমাদের প্রথম পরিচয় হলো আমরা ব্যবসায়ী। আমরা সরকার এবং ইয়ের কারো ইয়ে নাই, আমরা তো সরকারি নিয়ম নীতি মেনেই চলি। আমরা চাই সরকার যেন সুন্দর পদক্ষেপ নেয়, আমরা যেন সুন্দর করে ব্যবসা করতে পারি, যাতে ব্যবসা করলে আমরা
আমাদের এখানে আলহামদুলিল্লাহ আজকে যে আমাদের ব্যবসা বা বর্ডারটা উদ্বোধন হইতেছে, আমরা সব ব্যবসায়ী খুবই আনন্দিত। দ্বিতীয়ত হচ্ছে আমরা চাই না আমাদের সরকারের এই যে এখানে আমরা যারা আমদানি রপ্তানি করতেছি, আমাদের সরকারের অনেক টাকা এখানে ইনভেস্ট হইতেছে বা রাজস্ব আয় হইতেছে। আমরা চাই না আমাদের সরকারের লস হোক, তাই আমরা অনেক পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা সবাই একত্রিত হয়ে আমরা বর্ডারটা ওপেন করতেছি বা আমরা আমাদের দেশের ভালো চাই। আমরা এখানে কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা সুন্দরভাবে ব্যবসা করতে চাই ব্যবসায়ীরা।
ধন্যবাদ। বর্ডার খোলার পর আসলে আমরা আজকে সবাই উচ্ছ্বসিত, আনন্দিত, কারণ এই বিগত পট পরিবর্তন বা রাজনৈতিক পট পরিবর্তনের পর সবাই একটু মানে আতঙ্কের মধ্যে ছিলাম যে হয়তো সরকার পরিবর্তন হয়ে যাবে, কিন্তু ব্যবসা বাণিজ্য কী হবে। তো আমরা যাক, আলহামদুলিল্লাহ, মাত্র সপ্তাহ 10-15 দিনের মধ্যেও সবার সহযোগিতায়, বিশেষ করে সরকারের রাজস্ব কর্মকর্তাদের সহযোগিতায়, এক্সপোর্টারদের, আমাদের ইন্ডিয়ান এক্সপোর্টার, আমরা ইম্পোর্টাররা এবং এলাকাবাসী সবার সহযোগিতায় আমরা ইনশাল্লাহ আমদানি কার্যক্রম আবার পুনরায় শুরু করতে যাচ্ছি।
বিগত 5ই আগস্ট দেশে একটা অসহযোগ আন্দোলনে দেশের, রাষ্ট্রের সরকার পরিবর্তন হওয়ার কারণে সাময়িক কয়েকদিন আমাদের ইম্পোর্ট বন্ধ ছিল। তো এটা এখন আমরা ইনশাল্লাহ এই ইম্পোর্টের জন্য আমরা দুই দেশে কথা বলেছি। আমাদের এই বর্ডারটা সিলেট জেলার মধ্যে একটা সুনামধন্য শেওলা স্টেশন স্থলবন্দর। এখানে কোনো রাজনৈতিক প্রভাব নাই, কোনো ঝামেলা নাই। ইনশাল্লাহ এখানে আমরা সবসময় গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আমরা আমদানি রপ্তানি করে থাকি। তো এই আমদানি রপ্তানি বন্ধ থাকার কারণে আমাদের গভর্নমেন্টেরও ক্ষতি হচ্ছে, এলাকাবাসীরও ক্ষতি হচ্ছে এবং আমাদের যে সমস্ত মিল আছে, মিল কারখানার অনেক শ্রমিক না খায়া কষ্ট করছেন, তাদের উপকৃতে আজকে আমরা সবাই একত্রিবদ্ধ হয়ে দুই দেশের সমন্বয় হয়ে আমরা আজকে মাল আমদানি করতে যাচ্ছি ইনশাল্লাহ। তে আমাদের মনে অনেক আনন্দ, আজকে মাল আমদানি হলে আমরা সবাই উপকৃত হব, বাংলাদেশের সবার রাষ্ট্রীয় উপকার হবে, আমাদের জনগণ উপকার হবে, ব্যবসায়ী উপকৃত হবে। সেই সুবাদে আমরা আজকে এই মাল আমদানি হচ্ছে বিধায় আমরা সবাই আনন্দিত। ধন্যবাদ।
এলাকার পক্ষ থাকিয়া এখানে দেখেন ব্যবসা বাণিজ্য চালু আছিল, চালু মানে বিগত যে 5 তারিখ, 5 তারিখে বন্ধ হয়েছে। তো রহমত এই যদি বর্ডারটা চালু হয়ে যায়, তাহলে বেশিরভাগ দেখা যায় এখানে যত শ্রমিক অকল আছে বাইরা ডিস্ট্রিক্ট থেকে, অনেক দূর দূরান্ত থাকিয়া মানে শ্রমিক অকল আসছে, তাদের মানে আমরা যে ব্যবসায়ী অকল যতটুকু মানে আনন্দিত, তার চাইতে বেশিরভাগ আনন্দিত কিন্তু এই শ্রমিক অকল। দেখেন আপনারা রাস্তার দিক দিয়ে দেখেন শ্রমিক অকল।
গতকাল সোমবার 19শে আগস্ট দুপুরে নেতৃবৃন্দরা স্থলবন্দর পরিদর্শন শেষে স্থানীয় এলাকাবাসী ও ব্যবসায়ী ও শ্রমিকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সিলেট কয়লা আমদানিকারক গ্রুপ ও সিলেট জেলা পাথর আমদানিকারক গ্রুপের যৌথ উদ্যোগে আয়োজিত ওই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন কয়লা আমদানিকারক গ্রুপ সাধারণ সম্পাদক ও সিলেট জেলা পাথর আমদানিকারক গ্রুপের সভাপতি আলহাজ আতিক হোসেন। পরিচালনা করেন আমদানিকারক গ্রুপের অর্থ সম্পাদক জয়দীপ চক্রবর্তী। সভায় বক্তারা দুই দেশের সরকার ব্যবসায়ী সমন্বয় আমদানি রপ্তানি চালু হওয়ায় দুই দেশের সরকারের প্রতি ধন্যবাদ জানান। তারা এই দু দেশের মধ্যে ব্যবসা বান্ধব পরিবেশ বজায় রেখে পারস্পরিক বাণিজ্যিক এগিয়ে নিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে তৎকালীন সরকারের প্রতি আহ্বান জানান। তারা বলেন, আমদানি রপ্তানি বন্ধ থাকলে শুধু দুই দেশের ব্যবসায়ী নয়, বাংলাদেশ সরকার বিপুল পরিমাণ রাজস্ব আয় থেকে বঞ্চিত হয়। শুধু তাই নয়, আমদানি রপ্তানি বন্ধ থাকলে এর সাথে সংশ্লিষ্ট শ্রমিক বেকার হয়ে পড়ে। সভায় ব্যবসায়ী আরও বলেন, আমাদের ব্যবসায়ীদের মাঝে কোনো রাজনীতি ভেদাভেদ নেই। আমাদের এটাই পরিচয়, আমরা সবাই ব্যবসায়ী। ব্যবসার মাধ্যমে দেশ উন্নয়ন, আমরা সব সময় মিলেমিশে ব্যবসা পরিচালনা করে যাচ্ছি। সভায় আরও বক্তারা বলেন, কয়লা পাথরবাহী ট্রাকগুলো দেশের ভিতরে প্রবেশ এবং বাংলাদেশ থেকে পণ্য ভারতে রপ্তানি শুরু হওয়ায় ব্যবসায়ীদের ও শ্রমিকদের মধ্যে উল্লাস দেখা গিয়েছে। স্থানীয় ব্যবসায়ী কয়লাবাহী ট্রাকগুলোকে স্বাগতম জানিয়েছেন। এতে সীমান্তে ব্যবসায়ীর পরিবেশ ফিরে এসে উৎফুল্ল ব্যবসায়ীরা। মতবিনিময় সভায় অন্যান্য মধ্যে উপস্থিত ছিলেন সিলেট কয়লা আমদানিকারক গ্রুপের সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মঈনুদ্দিন, প্রচার সম্পাদক সুহেল আহমদ, জাকারিয়া, ইমতিয়াজ জাকির, মনিরুল হক, সেলিম আহমদ, রিয়াজ আহমদ, জুয়েল আহমদ, পারভেজ আহমদ, এলাকার বিশিষ্ট মুরব্বী সাইফুল উদ্দিন, জাবেদ আলী, নুরুল ইসলাম, সাবেক মেম্বার আফতাব মিয়া, সিরাজ উদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ঠিক আছে।